মামার বিয়েতে আমরা সবাই কেমন মজা করলাম, কেমন করে দিনটা কাটালাম, মামার পরিবার মামিকে কি দিল, বিয়েতে আমরা সবাই কি খেয়েছিলাম, মামা আমাদেরকে কত টাকা দিল, চলো তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে যেহেতু মামার বিয়েতে আমরা বের হয়ে গেলাম, রাস্তায় জ্যাম থাকার কারণে ওই দিন যেতে যেতে আমাদের লেট হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা মামা বাসায় চলে আসলাম। গিয়ে দেখি আমাদের রিলেটিভটা চলে এসেছে, তাদের সাথে আমরা কথা বলছিলাম। অনেকদিন পর সবার সাথে দেখা করে ভালো লাগছিল। মামা আমাদের সবার জন্য দই আয়োজন করেছিল, আমরা সবাই দই খেয়েছিলাম। আম্মু সবার সাথে কিছুক্ষণ কথা বলছিল। যাওয়ার আগে নানি মামাকে চিরা দই খাইয়ে দিল। খাওয়ার পর নানি মামাকে পাগড়িটা পরিয়ে দিল। যাওয়ার আগে মামা নানির কাছ থেকে দোয়া নিয়ে নিল। তারপর আমরা বের হয়ে গেলাম। বাইরে গিয়ে আমরা কিছু ভিডিও করলাম। আমাদেরকে কেমন লাগছে কমেন্টে বলবা। দেন আমরা গাড়িতে উঠে পড়লাম। এই তো আমাদের গাড়িটা ছেড়ে দিল। গাড়িতে আমরা সবাই গল্প করছিলাম। আমরা সবাই মামিদের বাসায় চলে এসেছি। ফারিয়া আমাদের সবার কিছু ভিডিও করে দিল। যাওয়ার পর মেয়ে পক্ষরা আমাদের গেট ধরল, আমাদের সবাইকে ফুল ছিটিয়ে দিচ্ছিল।
আন্টি এক এক করে মেয়ে বাড়ির লোকদের জিনিসগুলো দিচ্ছিল। পরে আমরা সবাই স্টেজে চলে গেলাম। মামার বিয়ের খাবারে ছিল pulao, chicken fry, chicken roast, মাছ ভাজা, টিক্কা, গরুর মাংস, খাসির মাংস, বোরহানি, সবজি ও জর্দা। আমি ফার্স্টে বোরহানিটা খেলাম, পরে এক এক করে সবগুলো খাবার খাচ্ছিলাম। খাবারগুলো খেতে মজা হয়েছিল। আমি মজা করে খাবারগুলো খাচ্ছিলাম। খাওয়ার পরে আমরা সবাই মামির সাথে দেখা করলাম। আমরা কিছুক্ষণ মামির সাথে কথা বলছিলাম। মামির সাথে আমরা কিছু ছবি তুললাম। মামা ও মামি ছবি তুলছিল, তাদের দুজনকে অনেক সুন্দর লাগছিল। সবাই মাশাআল্লাহ বলবেন।
ঠিক আছে ভাই, পড়ান। এই তালি দেন নাকি? কিলো ভাই এক নিচ করে দিল। ভাই মালা ঢুকে দেন তুমি। প্রথম বিয়ে তো। ভাই হালকা কাছে রাখবো পিছনে।
পরে আমরা বের হয়ে গেলাম। আমরা মামাদের বাসায় চলে আসলাম।
গরমে বিসমিল্লাহ করে ঢুকতে ইনশাআল্লাহ। আর বিসমিল্লাহ করে ঢুকতে, বিসমিল্লাহ করে ঢুকো, বিসমিল্লাহ করে। সালাম দিয়ে আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম করে ঢুকবা, তাহলে শয়তান বাইরে বাইরে যাবে। আসসালামু আলাইকুম। নামাই দেখাইতে যাবে কি দাঁড়াবো নামাই একটা মাত্র বউ।
বাসায় যাওয়ার পর সবাই ছবি তুললো, আমরা সবাই গল্প করছিলাম ও মজা করছিলাম। আমিও ফারিয়া মামির সাথে কিছু ছবি তুললাম। আমরা সব কাজিনরা গেট ধরলাম। আমরা সবাই মামার কাছ থেকে 10,000 টাকা চেয়েছিলাম, তারপর মামা আমাদেরকে 10,000 টাকা দিয়েছিল। বিয়ে বাড়ি থেকে আমরা বের হয়ে গেলাম। এটাই ছিল মামার বিয়ের Vlog। Thanks for watching. আল্লাহ হাফেজ।